ও আমারে পাগল কয়।
তে এইখানে ভুল কিতা হইছে? ঠিক তুই আছে। কিও ভাই, টেকাই খালি ফুল কিনে দিও না, ফুলের কাবারও কিনে দিও। দেখো না আবার দুইটা ফুল রাস্তার দুই সাইডে যাইতেছি গিয়া।
এই শোনো।
হ কও।
তুমি চাও বা না চাও, আমি শুধু তোমাকেই চাই।
শালার চাইলাম আতা ফল, পাইলাম ফুটবল।
হাই, আমি হৃদয়।
হাই, আমি সোহাগ।
মনে করতে পারছেন না?
না, মনে করতে পারতাছি না তো। কেটা তুমি?
আরে গতকাল বাস স্ট্যান্ড, মুখে কালি।
হ, মনে পড়ছে মনে পড়ছে, তুমি শাকিব খানের গানজুটি বাসন।
সময় থাকতে খাইয়া দিও ভাই, ব্রেকআপ হইলে পস্তাইবা।
আমরা আমরা খাইয়া দিব ভাই, কিন্তু তোরটা খাইস না, সস্তা জিনিস, পেট খারাপ করবো। তোমারে কিতা খাইতে তো ভাই? তোমার কি খাটা জিনিস আছে? তুমি তো বেটা আক্তার বেটি।
আমরা লাখে না কোটিতে এক পিস, এই জন্য ঢাকায় ভাষায় বলে মালটা একটা জিনিস।
জীবনে কত মাল দেখলাম আফা, কিন্তু আপনার মতন বেফরদা আর বেবাট মাল দেখি নাই।
বেশি ভালোবাসি বলে এত অবহেলা করো।
ওই কেডারে চাষিরও অবহেলা করলি?
যখন আমি থাকবো না তখন কেঁদেও আর পাবে না।
যখন চাষি গাতার যাব গা তখন খাইন্দ হইতি না, বুঝা রাখিস।
ক্ষমার অযোগ্য ভুল তোর, ভাবিস না মাফ কইরা দিমু।
তে কিতা করবাই ভাই?
6 পিস কয়েনের খেলা তোরে আমি দেহামুই দেহাম।
এর পক্ষ থেকে আমি আপনাদের কাছে মাফ চাই, গাঞ্জাকুর মানুষ কিতার থেকে কিতা হইয়া ফেলাইছে।
আরেকটা কথা কি জানেন?
না ভাই জানি না তো, আপনি কইন।
বউ থাকলে চুম্মান, আর না থাকলে ঘুমান।
ঘুমাইতেই যথেষ্ট, কিন্তু বউ তো নাই। আপনার বউটা একটু দিবেন, দুইজনে শেয়ারে সুমাইমু।
তোমার মেসেজের ওয়েট করতে করতে আরেকজনের সাথে প্রেম হয়ে যাচ্ছে সোনা।
তোমার ক্যারেক্টার এত বারো বাতারি কেন শোনা?
নষ্ট তালার পেছনে ঘোড়া বাদ দে মামা, কিছুদিন অপেক্ষা কর, নতুন তালা নষ্ট করতে পারবি।
আপনি দেখি বিশাল তালা বিশেষজ্ঞ, বালা চাবিওয়ালার দ্বারা পড়লে আপনার তালাই ভাঙ্গা দিব। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।